আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম জানাই। দেখেন সকালবেলা আমি ছাগলের জন্য ঘাস কাটতে বসলাম। এটা হচ্ছে কিনা ঘাস, 10 টাকা আটি নেয়। তো প্রতিদিন রাতে রাফির আব্বু যখন বাড়ি আসে তখন 2 আটি করে নিয়ে আসে। সারাদিন 2 আটি ঘাস আর সাথে 2 আটি বিচালি আর টুকটাক গাছের পাতা টাতা। তো যাই হোক, আমাদের বাড়িতে তো আর অত গাছ নাই, যার কারণে পাতা দিতে পারি না বেশি। ওই ঘাস খড় আর ওই কাঁঠালের পাতা মাঝে মধ্যে কিনে নিয়ে আসে, এই দিয়ে খাওয়াচ্ছি। তো যাই হোক, ছাগলটা মাশাআল্লাহ আগের থেকে অনেক বড় হয়ে গেছে। ভিডিও শুরুতে প্রতিদিন আপনাদের কাছে একটা অনুরোধ করে থাকি, সবাই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যে সকল আপু ভাই আঙ্কেল আন্টিরা ভিডিওটি আজকে প্রথম দেখছেন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো দেখেন, গত 2 দিন আগে এক আপু কমেন্ট করছিলেন যে আপু তোমার ছাগলের ঘরটা কেমন বানিয়েছো একটু দেখাও। তো এই তো আমাদের যে একটা পুরাতন চৌকি ছিল, তো ওই চৌকিটা কেটে অর্ধেক হচ্ছে চৌকির নিচের অংশ আর বাকি অর্ধেক কাঠ দিয়ে উপরে যে চাল দেওয়া হয়েছে, চালটার উপরে বার্মিস আর আপাতত মশারি দিয়ে ঘিরে দিয়েছি। তো সামনে যেহেতু শীতকাল, সিমেন্টের বস্তা দিয়ে ইনশাল্লাহ ঘিরে দেবো, তখন যাতে করে বাতাস না ঢোকে, ছাগলের গায়ে শীত না লাগে। তো দেখেন ভিডিওয়ে কিন্তু ভয়েস ওভারের পাশাপাশি যদি একটু মিউজিক ব্যবহার করা যায় তাহলে কিন্তু ভিডিওতে অত বেশি কথা বলা লাগে না, আপনাদেরও বিরক্ত লাগে না, আবার আমারও অত কষ্ট হয় না। একটা ভিডিওতে ভয়েস ওভার দিতে বসলে যে কতবার ভয়েস ওভার কাটতে হয়, আনাস শব্দ করে, রাফি শব্দ করে। তো যাই হোক, আমার ভিডিওতে আগে এক সময় আমি মিউজিক ব্যবহার করতাম, তবে ওই মিউজিকগুলো এখন সব মিউজিকে কপিরাইট ক্লেম আসে। তখন যেহেতু আমার কোনো ইনকাম ছিল না, এজন্য তখন কপিরাইট ক্লেম দিইনি, মানে ওই মিউজিকের যে মালিক। আর এখন যেহেতু ভিডিওতে ইনকাম হয়, যার কারণে কপিরাইট ক্লেম আসে প্রতিটা মিউজিকে। তো যার কারণে এখন আমি অনেক চেষ্টা করি যে গ্রামের কিছু সুন্দর সুন্দর যে মিউজিক আছে ওইগুলা ভিডিওতে একটু ব্যবহার করতে। তো কপিরাইট ক্লেম আসে, যার কারণে আর আমি ব্যবহার করতে পারি না, সেই আপনাদের সাথে কথাই বলি। তো যাই হোক, আমার কথা অনেকে পছন্দ করেন, আবার দুই একজন আছেন মানে বিরক্ত হন। তো যাই হোক, আন্তরিকভাবে দুঃখিত। আসলে ভিডিওতে কথা না বললেও ভালো লাগে না, আবার বললেও একটু বেশি হয়ে যায় মাঝে মধ্যে, আমি নিজেও বুঝি। তো যাই হোক, আমি সকালের কাজগুলো করি, তো আপনারা দেখতে থাকুন, ইনশাল্লাহ ভালো লাগবে।
উঠানটা ঝাড় দিয়ে ময়লা ফেলে দিলাম। তো এখন এই যে দেখেন আমার রান্নার এই চুলার পাশে দুইটা গর্ত, আনাস একসময় যখন মাটি খুঁড়ে খুঁড়ে খেলা করতো তো সে গর্ত, তো যাই হোক এখন মাটি দিয়ে বন্ধ করে দিচ্ছি, যার কারণে এখানে টুল পেতে বসলে খুব অসুবিধে হয়, গর্তের ভিতরে টুলের পায়া পড়ে যায়, যার কারণে মাটি দিয়ে উঠানের মতন সমান করে দিচ্ছি। তো আজকে আমি শীতের কিছু সবজি বীজ এগুলো মানে সবজির চারা বীজ এগুলো আনার জন্য শহরে যাব রাফির আব্বুর সাথে। তো যার কারণে অনেক তাড়াহুড়ো করছিলাম যে সকাল সকাল কাজ শেষ করে রান্না করে খেয়ে দিয়ে চলে যাব শহরে। আজকে হাটবার, তো হাটবারে গেলে মানে ভালো চারা পাওয়া যায়, বীজ পাওয়া যায়।
তুমি পারিয়েছো ফেললে।
খা।
বেগুন গাছগুলো কত তাজা হয়েছে। বেগুন।
তো দেখেন সকালে সব কাজ শেষ, এখন সকাল 8টা বাজে। তো এই যে পেঁয়াজ রসুন আর জিরে বেটে নিয়ে আসলাম, লবণ হলুদ আর মরিচের গুঁড়ো, আর এই যে বরবটি আর আলু, আর এই যে 3 পিস ইলিশ মাছ। তো রান্না করা ইলিশ মাছ তো আমি রাফি আনাজ কেউ খাই না, শুধু রাফির আব্বু খাই। ভাজা ইলিশ মাছ আমি একটু মাঝে মধ্যেও খাই, মানে খুব কম। আমার মানে ইলিশ মাছের গন্ধ শুনলেই কেরম জানি ঠেকে, মাঝে মাঝে একটু মন চাই। তো ভাজা মাছ আর কোনে পাবো, রান্না ছাড়া খাওয়াও হয় না, ভালোও লাগে না। আমার পাঙাশ মাছ আর তেলাপিয়া মাছ সব থেকে পছন্দ বেশি। তো দেখেন রাফিয়ার আনাজ গেছে খেলা করতে।
ওরা দুই ভাই খেলা করতে গেছে, আমি রাইস কুকারে ভাত বসাই দিয়ালাম, আর ওর আব্বু ঘুমাচ্ছে, এই কারণে ওকে দুই ভাই একটু বাড়ির বাইরে মানে বাড়ির বাইরে পাঠালাম যাতে শব্দ না করে। এখন আনাসরা খেলা করতে গেল, বাড়ি চলে গেছে, তো ঘরে যাইয়ে শব্দ করবে না, এখন আমি আর ভিডিও করা হবে না। আনাসের কার্টুন দেব, ঘরে যে কার্টুন না দেখলেই শব্দ করবে না, মায়ের খাবে না। আব্বু ভাইয়া মেরেছে তোমার, বাসরায় নিয়ে যাও, যাও ঘরে যে কার্টুন দেখো যেন শব্দ করবা না। তো দেখেন বরবটি রান্না করতে করতে আর রান্নার শেষ অংশ ভিডিও করা হয়নি, কারণ হচ্ছে আনাস আর রাফি আসলে এত বেশি জ্বালাতন করছিল যে ওদের জ্বালায় আর পরে আর ভিডিও করিনি। পরে আনাসের আমার ফোন দিলাম কার্টুন দেখার জন্য, যে বসে বসে আমার কার্টুন মানে ফোনে কার্টুন দেখো। তো ওর হাতে ফোন ছিল, যার কারণে আর ভিডিও করিনি। তো এই যে আমরা খেয়ে দিয়ে তারপর এখন সকাল 10টা মতো বাজে, তো যাচ্ছি ঝিনাইদহ শহরে রাফির আব্বুর সাথে আর কি গাছের চারা বীজ এগুলা কিনবো, কিনে আমরা অন্য গাড়িতে চলে আসবো, আর ও পরে গাড়ি চালাবে শহরে।
ছোট গরু।
তো দেখেন আমরা শহরে আজকে তেমন কোনো কাজ ছিল না বা কেনাকাটা ছিল না, শুধুমাত্র বীজ আর গাছই কিনা ছিল, গাছের চারা আর বীজ। তো যাই হোক বাড়ি চলে আসি আমরা। এই যে আসার সময় আখ কিনে নিয়ে আসি, একটা আখ অনেক মিষ্টি আখ, আর সাথে এই যে দেখেন কি কি গাছের চারা আর বীজ কিনলাম দেখাই। এগুলো হচ্ছে ধনিয়া বীজ, এটা হচ্ছে ঢেঁড়স বা ভেন্ডি যাই বলেন ওইটার বীজ, এটা হচ্ছে পালং শাকের বীজ, আর এটা হচ্ছে লাল শাকের বীজ। তো এই বীজগুলা কিনে নিয়ে আসি। সামনে যেহেতু শীতকাল, আগেই লাগানো উচিত ছিল, যেহেতু জায়গা টায়গা তেমন ঠিক ছিল না, আস্তে আস্তে করছি। ইনশাল্লাহ সামনের বার আরও তাড়াতাড়ি সবজি লাগাবো শীতের। এখানে আছে মরিচের চারা, বেগুনের চারা আর কিছু টমেটোর চারা। আর সামনে দেখছেন দুইটা টবে আছে দুইটা পেঁপে গাছের চারা, মানে ছোট গাছে অনেক বেশি পেঁপে হবে সেরকম গাছের চারা কিনেছি। তো যাই হোক এখন যেহেতু সামনে শীতকাল, মানে গাছের চারাগুলোর অনেক দাম। তো যাই হোক এই মানে বীজ আলা বলছিল যে বীজগুলো আগে রোদে শুকাতে, রোদে শুকিয়ে তারপরে পানিতে ভিজিয়ে পরের দিনকে সকালবেলা বুনতে বলিল মানে জায়গায়। তো যাই হোক, এই বীজগুলো এখন রোদে দিয়ে দিচ্ছি। তো ভিডিও আর বেশি লম্বা করছি নে, এই ছিল আমাদের ভিডিও আজকে। তো এতক্ষণ ধরে ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তো ইনশাল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আবার ফিরে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।